সোজা, ইজি, একেবারে নরম, কমল, খুব সুন্দর, কমফোর্টেবল এন্ড সুইটেবল। আমরা মুসলমানেরা সর্বপ্রথম দাবি করেছি আমরা মুসলমান না। আঁকা বাঁকা টেরা করলো কে? কে করেছে? এ কে কানা বলছে, ও আ কানা মহা মুশকিল। আরে ভালো বন্ধু করলো, কানার তো কেন দোষ নেই, কানার কি দোষ আছে? ভালো বন্ধু করেছে। এই ভালো বন্ধু ভাই কি জিনিসটা, নরম জিনিস, সরল জিনিস, একে বুঝাইতে বুঝাইতে এমন এক জায়গায় নিয়ে গেছে, কঠিন করে ফেলে দিয়েছে। কানা বন্ধু কোন গ্রহণ করতে রাজি নয়। অন্যভাবে আমরা মুসলমান বলে দাবি করেছি, দাবি করার পর এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আর দ্বীন ইসলাম, দ্বীনটি এক রাখলাম ইসলামী নাম দিয়া চুরি ডাকাতি, মানুষের মাল আত্মসাৎ, হানাহানি, মারামারি, লুটপাট, মানুষের গুবত গিল্লা, জবান দিয়ে শব্দ বোমা মেরে মানুষের কলিজায় আঘাত দিলাম। ভাইয়ারা আমার, এইরকম করে কোনো গুনার কাজ নাই যেগুলো করিনি, সবগুলা গুনার কাজ করার পর আমরা ইসলাম ধর্মখানকে, ইসলাম ধর্মকে গোটা বিশ্বে কুলুষিত করে তুলে দিয়েছি। আর বলতে চাই, দেখো ভাই আমাদের ধর্ম কেমন, এখন অন্য ধর্মের মানুষ ইসলাম পছন্দ করতে চায় না। জোরে কোন ঠিক কিনা? দোষটা কার? আমাদের দোষ। আর যতগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে মানুষ মুসলমান হচ্ছে, আসলে আমাদের ব্যবহার দেখে জীবনেই তারা মুসলমান হয় না। তারা ইসলাম স্টাডি করে, ইতিহাস স্টাডি করে, তারা ইসলাম গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের ব্যবহার দেখে তারা হয় না। ওই জন্য ভাইরা আমার, আসুন ইমানের আলামতগুলো নিয়ে আসি। আমাদের টার্গেট থাকবে, আমরা এসেছি এই জন্য মানুষের কলবে কলবে রাজত্ব করব। কার কলবে কলবে? জোরে কন, আওয়াজ দেন না, কার কলবে কলবে? মানুষের কলবে কলবে রাজত্ব করব। কোন এলাকা বম্বিং করে রাজত্ব করা যেতে পারে, হুমকি দিয়া ধুমকি দিয়া কোন দেশ শাসন করা যেতে পারে, রাজত্ব করা যেতে পারে, লাঠিচার্জ করে দেশে রাজত্ব করা যেতে পারে, কিন্তু লাঠিচার্জ করে হুমকি দিয়া ধুমকি দিয়া বোম্বিং করে করো মানুষের কলবে রাজত্ব করা যায় না। ঠিক কি? মানুষের কলবে জীবনে হুমকি দিয়ে ধুমকি দিয়ে রাজত্ব করা কি যায়? যাবে না। তবে একটা হাতিয়ার আছে, শোনা চান ভাইরা আমার, সেই হাতিয়ারটা যদি জীবনে আমরা ধারণ করতে পারি, আল্লাহর কসম গোটা পৃথিবীর মানুষের কলবে রাজত্ব করতে পারবো। সেই হাতিয়ারটা কি? সেই হাতিয়ারটার নাম হলো গুড ক্যারেক্টার, ভালো চরিত্র। জোরে কন সুবহানাল্লাহ বিহামদিহি। এই ভালো চরিত্র, গুড ক্যারেক্টার, এ যদি আমরা সত্যিকারে আমরা যদি সেগুলো আনতে পারি, আমার চরিত্র যদি আমরা পরিবর্তন করতে পারি, আল্লাহর কসম মানুষের কলবে কলবে রাজত্ব করা সম্ভব। জোরে কন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কলবে কলবে তিনি রাজত্ব করলেন। বম্বিং করে মানুষের কলবে কলবে রাজত্ব করেন নাই, হুমকি দিয়া ধুমকি দিয়া লাঠিচার্জ করে করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কলবে কলবে রাজত্ব করেছেন উদারতা ভালোবাসা দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। ব্রড মাইন্ড এন্ড সফট মাইন্ডের নাম ইসলাম। ব্রড মাইন্ড এন্ড সফট মাইন্ডের নাম ইসলাম, ন্যারো মাইন্ডের নাম ইসলাম নয়। ন্যারো মাইন্ডের নাম ইসলাম নয়। ভাইরা আমার, আসুন আমরা সেই নবীর আদর্শে আদর্শবান হয়ে যাই, আমরা সেই নবীর চরিত্রে চরিত্রবান হয়ে যাই, মানুষের কলবে কলবে রাজত্ব করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর চরিত্রের মানুষ তিনি ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়া কোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত বিষয়ে তিনি কোনোদিন প্রতিশোধ গ্রহণ করতেন না। ইয়াফু ওয়া ইয়াসফাহু, তিনি মাফ করে দিতেন, ক্ষমা করে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাফ করতেন, ক্ষমা করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা ভাইরা আমার, আপনাদেরকে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে তিনি ভালোবাসা উদারতা দিয়া ইসলাম প্রচার করেছেন। আল্লাহ নবী জীবনে ফার্স্ট অ্যাটাক করেছেন, পৃথিবীর কোন মাইকালাম ইতিহাসের কোন পাতা তো দূরের কথা, হাফ লাইন পর্যন্ত দেখাতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে তিনি ফার্স্ট অ্যাটাক করেছেন, জীবনে কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করতেন, ক্ষমা করে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ ক্রমে যখন মক্কায় হকের কথাগুলো বলতে লাগলেন, ইনসাফের কথা যখন বলতে লাগলেন, ন্যায়ের কথা যখন বলতে লাগলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিকতার যখন কথাগুলো পৌঁছাতে লাগলেন, মনুষ্যত্বর যখন আলোচনা করতে লাগলেন, নারীর অধিকারের যখন কথাগুলো বলতে লাগলেন, আল্লাহর নবীর যারা ছিল বন্ধু তারা হয়ে গেল শত্রু। শত্রু হলো কেন? এই জন্য হলো যে মুহাম্মদ যে হারে মানুষকে হকের বাণী পৌঁছায়, হকের কথাগুলো বলে, যদি মুহাম্মদ এভাবে মানুষকে বুঝাইতে থাকে, বোকা মানুষ আর পাওয়া যাবে না, মানুষকে বোকা বানানো অসম্ভব হয়ে যাবে, আমাদের নেতাগিরি নেতাগিরি আর চলবে না। একটা কাজ করো, মুহাম্মাদের গতিরোধ করতে হবে। তাই তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি বছর ধরে সামাজিক বয়কট করে ডিটেনশন ক্যাম্পের মধ্যে রাখলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে যখন বার হলেন, মানুষ আগে যেমন ইসলামের দিকে ছুটছে তার থেকে বেশি ছুটছে আবার। তারপর তারা আল্লাহর নবীকে হত্যা করার মতো তারা ষড়যন্ত্র করলো। ভাইরা আমার, আপনাদেরকে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করবে মক্কা থেকে বার হয়ে চলে গেলেন মদিনার দিকে। নবীজি ভাবলেন, হায় রে, মক্কায় তো আমি ভালো করে হকের বাণীগুলো, ইনসাফের বাণীগুলো, ন্যায় কথাগুলো বলার আমি তো সুযোগ পাচ্ছি না। মদিনায় যাওয়ার পর স্বস্তির নিঃশ্বাস নিয়ে আমি সেখানে হকের কথা, ইনসাফের কথা, ন্যায়ের কথা, নারীর অধিকারের কথাগুলো বলতে পারবো। নবীজি তাই নিজের জন্মভূমি ছেড়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। কিন্তু ভাইয়েরা আমার, মক্কার সেই মানুষরা তাদের হজম হলো না, ওই জন্য তারা আল্লাহর নবীর উপর আক্রমণ করার ষড়যন্ত্র তারা করেছে। ভাইয়েরা আমার, এখন বদরের যুদ্ধ হয়ে গেল, উহুদের যুদ্ধ হয়ে গেল। উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দন মোবারক শহীদ হয়ে গেল। আল্লাহর নবী কষ্ট পাইলেন, বেদনা পাইলেন। ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরল, সত্তর জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তিনি দেখতে পাচ্ছেন। নবীজি কষ্ট পাইলেন, বেদনা পাইলেন, স্যাক্রিফাইস তিনি করলেন। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ভাই আস্তে আস্তে আপনারা ফাঁকা জায়গাগুলো পুরো করবেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ। আমার খুব কাছের বন্ধু ইয়াসিন ভাই, তিনি এখনই আসবেন, এখনই আসবেন আলহামদুলিল্লাহ। এই যে চিঠিখানা এসে গেছে, মানে আর আমি আর থাকতে পারবো না। এই চিঠি হাতে ধরে দিয়েছেই মানে এখান থেকে আমাকে নেমে চলে যেতে হবে। আপনারা থাকবেন মঞ্চে, আর আমি এখানে থাকবো না। ভাইরা আমার, ওই জন্য আর অল্প সময় আছে, আপনারা দয়া ও মেহেরবানি করে আর কিছু কথা আপনারা শুনুন, একটু সময় আপনারা ভিক্ষা দেন। ইয়াসিন ভাই এখনো চলে আসবেন, আপনার সুন্দর করে আলোচনা শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত স্যাক্রিফাইস করলেন, কুরবানি তিনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি এত কষ্ট করলেন, বেদনা আপনি সহ্য করলেন। নবীজি যেই মক্কা থেকে নবীজি আপনাকে বারবার ওরা চাপ ক্রিয়েট করলো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম আল্লাহু আকবার। নবীজি যেই জন্মভূমি ছেড়ে আপনি চলে এসেছেন, নবীজি আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনাকে সেই জন্মভূমির প্রকাশ্য বিজয় দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আমি মক্কার প্রকাশ্য বিজয় আপনার হাতে তুলে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা পুরো করলেন, মক্কার বিজয় আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বিজয় বেশে মক্কায় দাখিল হইলেন। সাহাবারা বিজয় বেশে মক্কায় দাখিল হইলেন। আল্লাহ যেহেতু ওয়াদা করেছেন, ওয়াদা।